গাইজ আমি কৃষি গন্ডালে আছি, মানে আমার অনেক ভয় করতেছে। সেই স্বাদ গাইজ, দেশি জাম সেই স্বাদ। গাইজ আমি মাঠে এসেছিলাম, এই যে আমার বড় ভাই। আসলে গাইজ ভয়ে আছি, মানে Hey guys, আসসালামু আলাইকুম, myself Imran and welcome my new another vlog. তো গাইজ দীর্ঘ আট দিন খালাবাড়ি ছিলাম, তো খালাবাড়ি থেকে এসেছি দুই দিন হলো। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মাঠে জাম খেতে, মানে গাছ থেকে পেরে জাম খাবো। এই জায়গায় আমার ব্লগে জুনাইদকে আপনারা মাঝে মধ্যে দেখেন এবং শর্ট ব্লগেও এই যে পলাশ, তাকে ব্লগে তেমন একটা দেখেন না, আসলে ক্যামেরার পিছনে থাকে সবসময়, যার কারণে আপনারা দেখতে পান না। তো গাইজ আমরা অলরেডি মাঠে পৌঁছে গেছি। আর এই যে গাছ, এই যে এইদিকে দেখা, এই যে এইদিকে গাছ, জাম গাছ, তো এইদিকে গাছের আমরা জাম খাবো। তো গাইজ আমি মাঠে এসেছিলাম, এই যে আমার বড় ভাই, আমার বড় ভাই দেখছি ঘাস কাটতে এসেছে। তা আমার বড় ভাইকে মাঝে মধ্যে আপনারা ব্লগে দেখেন। তো গাইজ এই যে জাম গাছ, জাম গাছে মানে অনেকই জাম ধরেছে, জাম সব মানে পেরে পেরে খাইয়ে ফেলেছে। তো আমি আর জুনাইদ কেউই গাছে উঠতে পারি না, তো পলাশ গাছে ওঠ। আর জানি না গাইজ জাম গাছালা কি বলবে, তো জাম গাছালা মনে হয় হাসপাতালে নেই। তো পলাশ যা, জাম পা দুইটা।
বাবা
মানে এই বছরে মানে ফার্স্ট না, যেদিন আমি খালাবাড়ি থেকে এসেছি মাগুরা থেকে, সেদিনই মানে আসার পথে খেয়েছি দুইটা জাম। তো গাইজ আমি অলরেডি গাছে উঠে পড়েছি। আসলে আমি তেমন একটা গাছে উঠা জানি না, জাম পাড়ার জন্য আজকে গাছে উঠেছি। গাইজ আমি গাছে একটা জাম দিয়ে পলাশ, জাম খাই আগে সাইড করি। আর গাইজ আপনারা এই বছরে কে কে জাম খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা গ্রামের ছেলে, আমরা মানে গ্রামে আমাদের আম জামের কোনো অভাব হয় না, আম জাম কাঁঠালের, মানে চুরি করে হোক আর যেভাবে হোক আমাদের এসব আম জাম কাঁঠালের অভাব হয় না।
কালো
গাইজ জাম
বাবা বরিশালে
আসলে গাইজ ভয়ে আছি, মানে হুট করে যদি জামালা চলে আসে জাম গাছালা, মানে যদিও তেমন কিছু বলবে না, সবাই জাম খায়, তারপরে একটা ভয় আছে।
একবারে মাথা
তো জুনাদকে দুটি জাম দে,
হ্যাঁ বলিস না
অনেক ভয় লাগতেছে। মানে যদিও আমি তেমন একটা গাছে উঠি না, আজকে গাছে উঠে মানে শুধুমাত্র ব্লগ করার জন্য গাছে উঠেছি। জাম খেতে আমার অনেক ভালো লাগে। জুনাদ জাম নেবে?
না। মেকিনটা কালো মিশমিশি রে। হুম, যাবো কি করি?
মানে জাম আছে শুধু মাথায় মাথায়, জাম গাছের মাথায় মাথায় হয়। মানে আমি কি বলবো, মানে গাছেই তেমন উঠি না, শুধুমাত্র এই ব্লগের জন্য উঠেছি। এখন গাইজ আমি কৃষি গন্ডালে আছি, মানে আমার অনেক ভয় করতেছে, কি বলবো, মানে আমার গাছে ওঠার অভ্যাস নেই, আর আসি এমনিতে অনেক মাথায় নিচু চিকন ডালে, অনেক ভয় করতেছে। মোটামুটি অনেকই জাম খেলাম, জুনাইদ তেমন একটা খাইতে পারেনি কারণ সে নিচে আছে। সেই স্বাদ গাইজ, দেশি জাম সেই স্বাদ।
তো গাইস গাছ থেকে অনেক জাম খেয়ে তারপরে এই যে নিচে এসেছি, আর এই যে এক ঝোঁকা পেরে এনেছি, মানে যদিও জামগুলো তেমন পাকা না, আসলে গাছে অনেক জাম পাকা ছিল, সব মানে পেরে ফেলেছে। তো আমরা মানে অনেক পিছিয়ে এসেছি, তাও অনেক জাম খেলাম আজকে। তো গাইজ আজকের মতো ব্লগ এখানে শেষ করছি, আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর হ্যাঁ, চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।